আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চার সকালের নাস্তা কীরকম হওয়া উচিত। সব কিছুই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করছি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে বাচ্চাদের সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর বাচ্চাদের নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। সকালের নাস্তা শিশুদের জন্য খুবই জরুরি। সারা রাত না খেয়ে থাকার পর সকালের নাস্তা স্বাস্থ্যকর ও পর্যাপ্ত হওয়া উচিত। শিশুর জন্য সকালের নাস্তা কেমন হওয়া উচিত সে বিষয়ে এখন আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। শিশুর খাবার সেটা যে কোনো বেলা হোক না কেন, ছোটবেলা থেকেই একটা নিয়মের মধ্যে নিয়ে আসতে হবে। এক বছর বয়স থেকেই শিশুকে অল্প করে হলেও নির্দিষ্ট সময়ে খাবার খাওয়ানোর অভ্যাস করানো উচিত। সকালে ঘুম থেকে উঠে শিশুর মুখ ধুয়ে প্রথমেই একটু পানি খেতে দিন। এরপর এক ঘন্টার মধ্যে সকালের নাস্তা শেষ করা ভালো। বাচ্চাদের বয়স অনুযায়ী সকালের নাস্তার মেনু নির্বাচন করতে হবে। যেসব শিশু স্কুলে যায় তাদের নাস্তার মেনু হবে এক ধরনের, আবার এক থেকে চার বছর বয়সী শিশুদের নাস্তা হবে ভিন্ন। এক বছর পর থেকে শিশুদের সারাদিনে এক হাজার কিলো ক্যালোরির প্রয়োজন হয় এবং প্রতি বছর এর চাহিদা একশো কিলো ক্যালোরি করে বাড়তে থাকে। সারা দিনে কিলো ক্যালোরির চার ভাগের এক ভাগ অথবা কিছু বেশি সকালের নাস্তায় অবশ্যই পূরণ করতে হবে। অর্থাৎ এক বছর বয়সী শিশুর জন্য সকালের নাস্তায় যা থাকা উচিত, দুইশো পঞ্চাশ থেকে তিনশো কিলো ক্যালোরি এর চাহিদা মেটাতে সকালের নাস্তার মেনুতে থাকতে পারে একটি ডিম, একটি হাতে বানানো রুটি, সবজি রোল, দুইশো পঞ্চাশ মিলিলিটার দুধ ও একটি ছোট কলা। একবারে খেতে না চাইলে এই খাবার শিশুকে দুই ভাগে দিন, সকালে ঘুম থেকে ওঠার পর এবং মিড মর্নিং, অর্থাৎ সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে আরেকবার দেওয়া যেতে পারে। প্রতিদিন একই খাবার না দিয়ে নাস্তায় বৈচিত্র্য রাখার চেষ্টা করুন, তাহলে শিশুরা আগ্রহ নিয়ে খাবে। সেক্ষেত্রে রুটি, সবজি রোলের পরিবর্তে একদিন সিরিয়াল, ডিম, দুধ, কলা, একদিন ডিম, আটা, চিনি ও দুধ দিয়ে বানানো প্যানকেক দিতে পারেন। এছাড়াও সাথে থাকতে পারে কলা। প্রতিদিন সিদ্ধ ডিম না দিয়ে একদিন ডিম তেলে ভেজে দিতে পারেন। ডিম ভাজার সময় উপরে একটু চিনি ছিটিয়ে দিলে সুন্দর বাদামি রং হবে আর খানিকটা গ্লুকোজও যোগ হবে। আবার হয়তো একদিন ডিম ও দুধ দিয়ে পুডিং বানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও ধারণা পেয়েছেন বাচ্চাদের সকালের স্বাস্থ্যকর নাস্তা কেমন হওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।